Hello guys, welcome to my channel. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম শালবন বিহার নিয়ে একটি নতুন ভিডিও। তাই আর দেরি না করে আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা কলেজ থেকে বাস ছাড়ে আমাদের শালবন বিহারের উদ্দেশ্যে। তো আমরা যাতায়াত পথে আমরা বন্ধু বান্ধবী সবাই মিলে খুব মজা মাস্তি করি। মজা মাস্তি করতে করতে আমরা শালবন বিহারের কাছে গিয়ে পৌঁছাই। বাস থেকে নেমে আমরা গন্তব্য উদ্দেশ্যে রওনা হই। আর ওখান পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আমাদের 10 থেকে 12 মিনিট পর্যন্ত সময় লাগে। তারপরে কিন্তু আমরা সবাই দলবদ্ধভাবে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা শালবন বিহারের ভিতরে গিয়ে পৌঁছাই। তারপর শালবন বিহারের সৌন্দর্যগুলো আমাদের চোখে আস্তে আস্তে করে ফুটে ওঠে। সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা ঘোরাঘুরি করার পরে লাঞ্চের সময় হয়ে গেলে আমরা সবাই মিলে লাঞ্চ করতে আসি। আর সবাই একসাথে লাঞ্চ করার জন্য বসে পড়ি সুন্দরভাবে। তারপর লাঞ্চ করে নিই। লাঞ্চের শেষে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য সবাই অপেক্ষা করি এবং অনুষ্ঠানটি শুরু করি। অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আমরা সবাই উদযাপন করা শুরু করে দিই। শালবন বিহার একটি ঘোরার জন্য একটি সুন্দর জায়গা। আশা করতেছি আপনারা আসলে এখানে আপনাদের অনেক ভালো লাগবে। আর এই পর্যন্তই আমার অনুষ্ঠানটি এখানে শেষ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।